এক ছিল ঘন জঙ্গল। সেই জঙ্গলের পশু পাখিরা মিলেমিশে আনন্দে জীবন কাটছিল তাদের। হঠাৎ একদিন জঙ্গলে এক দুষ্টু সিংহ আসে আর নিজেকে রাজা বলে দাবি করেন। তারপর সে জঙ্গলের এদিক ওদিক ঘুরে বেড়ায় এবং বনের পশু পাখিদের শান্তি ভঙ্গ করতে থাকে। এর ফলে বনের পশুরা মিলে এক জায়গায় জড়ো হয় এবং সেখানে হস্তি রাজকে ডেকে পাঠানো হয়। তারপর
কি রে, আমাকে কেন ডেকেছিস তোরা? কি হলো এবার তোদের?
আপনি কি কিছু জানেন না হাতিরাজ?
কি হয়েছে জঙ্গলে, বলবি তো নাকি?
একজন দুষ্ট সিংহ এসেছে, সেই বনের রাজাও নিজেকে মনে করে।
তাই নাকি রে, বলিস কি?
ঠিক বলেছ হরিণ ভাই।
ঠিক আছে, তাহলে দেখছি কি করা যায়। সিংহের তো কথা বলা দরকার আছে।
এই বলে হস্তিরাজ সিংহের সঙ্গে দেখা করে।
কি ব্যাপার, আপনি জঙ্গলে এসে জঙ্গলের নিয়ম কেন ভঙ্গন করছেন?
আমি বনের রাজা, আমার কথাই শেষ কথা। প্রত্যেকদিন আমার তোর খাবার জোগাড় করে এনে দেবো, এটা রাজার আদেশ।
সিংহের কথা শুনে হস্তিরাজ সেখান থেকে চলে যায়। তারপর থেকে জঙ্গলের পশুরা একজন একজন করে সিংহর কাছে যেতে থাকে। প্রথম দিন সকাল হয়ে বেলা বাড়তে থাকে, সিংহ তার গুহার চারপাশে ঘুরতে থাকে।
এখন তোর কেউ আসছে না কেন?
প্রণাম মহারাজ।
এই বলে শুয়োরকে খেয়ে ফেলে। তারপর একই রকম দ্বিতীয় দিনও সকাল হয়ে বেলা বাড়তে থাকে, সিংহ তার গুহার চারপাশে ঘুরতে থাকে।
এখন তোর কেউ আসছে না কেন? খিদা জেলে আমার তো প্রাণ যায়।
প্রণাম মহারাজ। প্রণাম মহারাজ।
ঠিক আছে ঠিক আছে।
এই বলে গাধাকে খেয়ে ফেলে। তৃতীয় দিন সিংহের কাছে যাওয়া নিয়ে সমস্যা সৃষ্টি হলে
আজ তাহলে কে যাবে? আর এগুলো কতদিন চলবে? কোনো কি উপায় নেই?
তখন খরগোশ
আছে হাতিরাজ, আজ আমি যাব আর সিংহকে একটা শিক্ষা দিয়ে আসবো।
এই কথা বলে সেই দিন খরগোশ দেরি করে যায়, তা দেখে সিংহের চোখ রক্তে লাল হয়ে ওঠে।
কি ব্যাপার, এখনো কেউ আসছে না কেন? আমার যে প্রচুর খিদে পেয়েছে।
পেন না মহারাজ।
দেরি হলো কেন আসতে?
আজ্ঞে মহারাজ, আসার পথে একজন সিংহর সাথে দেখা হয়।
আর একটা সিংহ,
সে নিজেকে রাজা বলে মনে করে।
ঠিক আছে, তাহলে আপনি এখানে দাঁড়ান, আমাদের রাজামশাইয়ের কাছে অনুমতি নিয়ে আসি।
অনুমতি দিচ্ছি বেটাকে। চল দেখি তো কোন বেটা জঙ্গলে এসেছে।
এই বলে দুইজন বনের মধ্যে ঘাঁটতে থেকে।
আর কত দূর রে?
এই তো রাজামশাই, এই সামনেই এলো। এই তো এই তো চলে এসেছি রাজামশাই। এই কুয়োর মধ্যে আপনাকে দেখে ভয়ে লুকিয়ে গেছে।
কুয়োর মধ্যে লুকিয়ে গেছে? তোকে দেখাচ্ছি মজা। আগে ওকেই খাবো, তারপর তোকে। তুই তো ঠিক বলেছিস, বেটা তো কুয়োর মধ্যে লুকিয়ে আছে। হ্যালো।
এই বলে সিংহ কুয়ার মধ্যে ঝাঁপ দেয়।
ও।
ঠিক হয়েছে বেটা, উচিত শিক্ষা পেয়েছে। এবার যাই, এবার বন্ধুদের কাছে যাই এবার।
কি ব্যাপার খরগোশ, তুমি ফিরে এলে কিভাবে? সিংহ তোমাকে খায়নি?
না হস্তিরাজ, সিংহকে আজ উচিত শিক্ষা দিয়েছি।
তারপর থেকে জঙ্গলের পশুরা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
গল্পটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।